নমস্কার বন্ধুরা, গৌরী কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ ছানার কোপ্তাকারি রেসিপি। তবে হ্যাঁ, আজকে কিন্তু বাজার থেকে ছানা কিনে নিয়ে এসে বানাবো না, বরং দুধ কেটে ছানা তৈরি করে কিভাবে কোফতাকারি বানানো হয় সম্পূর্ণ পদ্ধতিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকুন। এর জন্যে প্রথমেই দেখুন আমি 500 ml full cream দুধ নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি এই 500 ml দুধ থেকে ঠিক কতগুলো কোফতা বানালাম সেটা তো অবশ্যই দেখাবো, তার সাথে কিন্তু কিছু টিপস এবং ট্রিক্স থাকবে যেগুলো ফলো করলে কোফতাগুলো যখন আপনারা ভাজবেন তখন কিন্তু একদমই ভেঙে যাবে না আর খুবই সফট নরম তুলতুলে হবে। আজকের এই পুরো পদ্ধতিটা ফলো করে বানাবেন, দেখবেন একদম সঠিকভাবে তৈরি হবে। এদিকে আমি দুধটা ভালোভাবে গরম করে নিয়ে ছানা তৈরি করার জন্য প্রায় 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। দুধটা দেখুন ফেটে গিয়েছে, ছানা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি ছানাটাকে আলাদা করে নেব। তার জন্যে একটা বাটির মধ্যে পরিষ্কার একটা কাপড় দিয়ে দিলাম। এখানে সুতির কাপড়টা হলেই বেশি ভালো হয়। এবারে দুধসহ পুরো ছানাটাকেই এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন ছানাটাকে এইভাবে করে নিয়ে আমি চেপে চেপে যে ভিতরের জলটা রয়েছে পুরোটা বের করে দেব। এইভাবে যদি আপনারা 10 থেকে 15 মিনিট ঝুলিয়ে রাখেন তাহলেই কিন্তু জলটা পুরোপুরি বেরিয়ে যায়। কিন্তু তার আগে আমরা যেহেতু লেবু দিয়ে ছানাটা তৈরি করলাম, যাতে টক ভাবটা না থাকে তার জন্য একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে তুলে নেবেন। এবারে আমি ঠিক একইভাবে বাটির উপরে সুতির কাপড়টা রেখে দেব এবং তার উপরে এই ছানাটা দিয়ে দিচ্ছি। এখন ছানাটাকে একসাথে এইভাবে বেঁধে নিয়ে একটু চেপে চেপে ছানার মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা বের করে দেব। তবে এই সময়ে জলটা একটু গরম থাকে, তাই পুরোটা না বের করতে পারলে আপনারা 10 মিনিটের জন্যে চাপা দিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু বেরিয়ে যায়। 10 মিনিট পরে ফিরে এলাম। এখানে ছানা থেকে প্রায় 90% জল বেরিয়ে গেছে। এখন ছানাটাকে আমি কিন্তু হাত দিয়ে ঠিক ময়দা মাখার মতো করে মেখে নেব। এইভাবে করে ছানাটা আপনারা যত মেখে নিতে থাকবেন তত বেশি কিন্তু সফট হয়ে যাবে। আর আজকের কোফতাকারি বানানোর জন্যে আমাদের কিন্তু সফট ছানাটাই দরকার।
দেখুন একদম নরম হয়ে গিয়েছে। এবারে বাইন্ডিংয়ের জন্য আমি 1 চামচের মতো ময়দা দিয়ে দিলাম, তার সাথে খুবই সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে দিলাম। এবারে সব কিছুকে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব এবং ময়দা মাখার মতন করেই মেখে নেব। তবে হ্যাঁ, এই সময় কিন্তু জল একদমই দেবেন না, কারণ ছানার মধ্যেই জল থাকে, সেই জলেই খুব সুন্দর করে দেখবেন মাখানো হয়ে যাবে। এইভাবে মেখে যেতে যেতে যখন দেখবেন ছানাটা খুবই সফট হয়ে এসেছে, তখন এর মধ্যে থেকে কিন্তু আমরা ছোট ছোট করে কোফতাগুলো বের করে নেব। তবে এই ছানার মধ্যে কিন্তু আমি নুন বা চিনি কিন্তু অ্যাড করিনি, সেগুলো পরে গ্রেভির মধ্যে অ্যাড করলেই ছানার ভিতরে চলে আসে। ছানার এই ময়ামটা আপনারা যত ভালো করে দিতে পারবেন তত ভালো কিন্তু কোফতাটা তৈরি হবে এবং যখন ভাজবেন কোনো রকম ক্র্যাক আসবে না। এবারে হাতের মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু ঘি নিয়ে নেব। এখন অল্প অল্প করে এর মধ্যে লেচি কেটে ছানার মতো করে পাকিয়ে নেব। প্রথমেই দেখুন হাতে করে এরকম গোল করে নেব, তারপরে একটু চ্যাপটা মতো করে দেব, ঠিক এই রকমভাবে। তাহলেই কিন্তু একদম রেডি হয়ে গেল কোফতা। আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে একটু পাকিয়ে গোল করে নেবেন, তারপরে আবার চ্যাপটা মতো করে দেবেন। অবশ্যই এখানে অল্প অল্প করে নিয়েই করবেন, কারণ এগুলো যখন গ্রেভির মধ্যে পড়বে তখন কিন্তু বেশ খানিকটা ফুলে ওঠে, তাই ছোট ছোট করে বানানোটাই ভালো। একে একে সবগুলো ছানাই দেখুন আমার খুব সুন্দর করে কোফতা আকার দেওয়া হয়ে গিয়েছে। এবারে দেরি না করেই চলে যাব আমরা পরবর্তী পর্যায়ে। এই ছানাগুলোকে এখন আমি পাশে সরিয়ে রেখেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল স্পুনের মতো তেল। তেলটা এবারে ভালোভাবে গরম করে নিয়েই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। এই তেলের উপরেও কিন্তু কোফতাগুলোর সঠিকভাবে ভাজাটা অনেকটাই নির্ভর করে, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে কিন্তু চটজলদি করে পুড়ে যেতে পারে। একদিকে দেখুন হালকা হালকা কালার আসতে শুরু করে দিয়েছে, আমি অপর দিকেও উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর আমার ছানার ময়ামটা খুবই ভালো হয়েছিল বলে একদমই কিন্তু ভাজার সময় ফেটে যায়নি। সবগুলোই দেখুন বেশ সুন্দর করে গোল্ডেন কালার আসা অবধি ভেজে নিলাম। এবারে একে একে এগুলোকে তুলে নিয়ে আমি দ্বিতীয়বারের জন্যেও ঠিক একইভাবে ভেজে নেব। তবে হ্যাঁ, আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন, যখন ছানার ময়ামটা দেবেন তখন কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে ছানার ভিতরেও লঙ্কার গুঁড়োটা ঢুকে যাবে, একটু বেশি ঝাল ঝাল তখন কিন্তু খেতে লাগবে।
দ্বিতীয়বারের জন্যেও দেখুন একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু 500 ml দুধ থেকে ঠিক এই রকম 10টা ছানার কোফতা তৈরি করলাম। এবারে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্যে প্রথমেই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা লাল টমেটো, তার সাথে হাফ ইঞ্চি মতো আদা পেস্ট এবং হাফ চামচের মতো গোটা জিরে। সামান্য পরিমাণে জল দিয়ে মিহি করে পেস্টটা বানিয়ে নেব। আর হ্যাঁ, আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি, তার সাথে লবঙ্গ, এলাচ, দারচিনি এবং দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আজকের এই কোফতা কারিটা সাদা তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। এখন যে পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে দিলাম, তার সাথে হাফ টি স্পুনের মতো নুন এবং হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়ো। আজকের রান্নায় আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না, তাই দিলাম না, আপনারা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এখন এই মশলাটাকে আমরা তেল ছাড়া অবধি কষিয়ে নেব। অন্যদিকে আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি, তার জন্যে 5 থেকে 6টা গোটা কাজু এবং 1 টেবিল স্পুনের মতো চার মগজ দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এইরকমভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। অন্যদিকে দেখে নেব আমাদের মশলাগুলো কষানো হয়েছে কিনা। ঠিক এইরকমভাবে তেল ছাড়লেই বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে যে কাজু বাদাম বাটার পেস্টটা বানালাম সেটা দিয়ে দিচ্ছি। এই সময় আমরা আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং তেল ছাড়া অবধি এই কাজু বাদামটাকে কষিয়ে নিতে হবে। তবে খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে আরেকটা বিশেষ উপকরণ যোগ করব, সেটা হলো 1 গ্লাস গরম দুধ। রাজকীয় স্বাদ পেতে হলে আমাদের এই প্রত্যেকটা উপকরণ কিন্তু অবশ্যই প্রয়োজন। আর এই পদ্ধতিতেই রান্নাটা করলে কিন্তু আপনারা কোফতা কারির বেস্ট টেস্টটা পাবেন। গ্রেভিটা এবারে আমরা ভালোভাবে ফুটিয়ে নেব। আপনারা এই সময়ে নুনটা চেক করে নিতে পারেন। এবারে আমি এর মধ্যে একে একে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি। এখন কোফতাগুলো যাতে ফুলে ওঠে এবং নরম তুলতুলে হয়ে যায় তার জন্যে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 10 মিনিটের জন্যে ঢেকে রেখে রান্না করে নেব।
আর বাকি উপকরণগুলো আমরা কিন্তু পরেই অ্যাড করব। এখন দেখুন গ্রেভিটাও বেশ সুন্দর করে ফুটে উঠেছে আর অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় 1 টিস্পুনের মতো চিনি। আজকের এই রান্নাটা খুব বেশি কিন্তু ঝাল হবে না, একটু ঝাল মিষ্টি করেই রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো, তার সাথে হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো এবং হাফ টেবিল স্পুনের মতো ঘি। এবারে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং আরও 2-3 মিনিটের জন্যে ফুটিয়ে নেব, যাতে সবগুলো মশলার ফ্লেভারটা ভালোভাবে গ্রেভির সাথে মিশে যায়। এবারে দেখুন গ্রেভিটা গাঢ় হয়ে আসার সাথে সাথে কোফতাটা কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে। একদম কিন্তু কমপ্লিট হয়ে গেল আজকের এই সম্পূর্ণ নিরামিষ কোফতাকারি রেসিপি। আজকের এই তরকারিটা গরম গরম ভাত রুটির সাথে ভালো তো লাগবেই, তার সাথে পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দারুণ লাগে। তাহলে কেমন লেগেছে আজকের এই রেসিপি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।